আর তিন লাখ টাকা পর্যন্ত এ পর্যন্ত আমাদেরকে বলছে, কিন্তু আমরা বিক্রি করি নাই।
তিন লক্ষ টাকা বলছে, কত হলে বিক্রি করবেন এটা?
জি, আমরা তো ছয় লক্ষ টাকা প্রাইস দিছি, আর দেখি আরো কিছু এগোয় নাকি, মেলা তো এখন অনেক দিন আছে।
আপনারা কি আসলে কিছু বুঝতে পারতেছেন? এই যে গাছটি দেখতেছেন, ভালো করে দেখাও গাছটি, আমাকে দেখানোর দরকার নাই, তুমি গাছটা ভালো করে দেখাও। ছয় লক্ষ টাকা, ইতিমধ্যে কিন্তু তিন লক্ষ টাকা দাম উঠছে এই গাছের।
না, এগুলোই ভালো লাগছে।
মূলত মানে মেলায় আসার উদ্দেশ্য হচ্ছে আমি কিছু নিয়ে যাওয়ার জন্য।
পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী কালীট্রিক মাঠে। আর সেখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ইদানিং কয়ে গত কয়েকদিন অতিবাহিত হচ্ছে। তো আজকে আমি এখানে আসছি আপনাদেরকে সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। এই পর্যন্ত ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই আমার সঙ্গে থাকুন। Let's go.
এর বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর।
চল্লিশ।
জি,
আচ্ছা, এই গাছটা দিয়ে কি হয়?
এটা একটা শোভনীয় গাছ, এটা দেখার মতো একটা গাছ। বড় বড় আপনারা প্রেস কনফারেন্স দেখবেন বা হল রুম যে দেখবেন, এগুলো সামনে এটা সাজানো থাকে, সাজানো থাকে। এটা জি জি, এটা বনসাই, ফাইকাস গাছের বনসাই।
এটা কি সে বনসাই গাছ না কি গাছ? বনসাই। আচ্ছা আচ্ছা, চল্লিশ বছর বয়স।
জি, চল্লিশ বছর বয়স।
এ দাম উঠছে এই এবারে এখানে কত পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ, অবশ্যই উঠছে। আর তিন লাখ টাকা পর্যন্ত এ পর্যন্ত আমাদেরকে বলছে, কিন্তু আমরা বিক্রি করি নাই।
তিন লক্ষ টাকা বলছে, কত হলে বিক্রি করবেন এটা?
জি, আমরা তো ছয় লক্ষ টাকা প্রাইস দিছি, আর দেখি আরো কিছু এগোয় নাকি, মেলা তো এখন অনেক দিন আছে।
আপনারা কি আসলে কিছু বুঝতে পারতেছেন? এই যে গাছটি দেখতেছেন, ভালো করে দেখাও গাছটি, আমাকে দেখানোর দরকার নাই, তুমি গাছটা ভালো করে দেখাও। ছয় লক্ষ টাকা, ইতিমধ্যে কিন্তু তিন লক্ষ টাকা দাম উঠছে এই গাছের। আর এই মেলার মধ্যে এই গাছটি মনে হয় আমার মনে হয় সবচাইতে আকর্ষণীয় একটা গাছ। আর এই গাছটি দেখার জন্য কিন্তু এই লালমনিরহাট জেলা বা তথা আশেপাশে যে জেলা আছে এখান থেকে কিন্তু অনেক দর্শনার্থী এই গাছটি দেখার জন্য আসছে, এখানে দেখতেছে বা নিতেছে গাছ এখানে। তো বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার এখানে এবারে?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর হচ্ছে বেচা কিনা আমাদের।
এই গাছটা কি? এটা তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা বাগান বিলাস,
জি,
চমৎকার একটা গাছ বাগান বিলাস। এটার এটার মূল্য কত?
মূল্য ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি।
বাগান বিলাস, এই গাছটা একটু ভালো করে দেখাও, সবাই যেন ভালো করে দেখতে পারে। তিরিশ হাজার টাকা মূল্য বাগান বিলাস। এটার বয়স হলো পনেরো বছর, পনেরো বছর। তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। আমি পুরো মেলাটাই কিন্তু আপনাদেরকে পুরো সব যতগুলো স্টল আছে আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলতে পারি আপনার সঙ্গে? কি গাছ নিলেন?
জি ভাইয়া,
কি গাছ এটা?
বগুন্ডা ফুল। আচ্ছা, আপনারা কি গাছের জন্য আসছেন এখানে?
হ্যাঁ, আমরা
এ- এগুলোই নাকি না অন্যগুলো?
না, এগুলোই ভালো লাগছে, এগুলোই নিলাম।
আচ্ছা আচ্ছা,
আরো ইনশাল্লাহ আসবো পরবর্তীতে, আরো নিব।
দর্শন
আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে লোক ভরে যাবে। আসলে শুক্রবার অনেকে রেস্টে থাকে, হয়তো কিছুক্ষণের মধ্যে বেরাবে, শহরের মেলা তো।
আপনার এখানে কতগুলো আইটেম আছে?
আমার এখানে সাড়ে তিনশো প্রকার আইটেম আছে আর কি।
সাড়ে তিন। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই,
আহ, মেলা এসে কেমন লাগতেছে আপনার?
খুবই ভালো লাগতেছে। এই ধরনের লালমনিরহাটের একটা হচ্ছে প্রদর্শনী মেলা, বৃক্ষ মেলা, এটা সবার পছন্দ। বাচ্চাদেরকে বিশেষ করে এই ধরনের মেলায় নিয়ে আসা দরকার, কারণ হচ্ছে যে বাচ্চাদের মেধা বিকাশ এবং বিভিন্ন ধরনের যে আমাদের যে ভূমিকায় মানে বৃক্ষের তো কোনো শেষ নাই। বৃক্ষ যেমন অনেক ধরনের ফলমূল, ফল গাছ, ফুল গাছ, এগুলো বাচ্চাদেরকে চেনা প্রয়োজন। আমি সেই জন্য আমার ছেলেকে নিয়ে আসছি, ফ্যামিলি সবাইকে আসছি।
আহ, নিচ্ছেন কি? গাছ পছন্দ হয়েছে?
হ্যাঁ, এইমাত্র আসলাম আমি, সবকিছু দেখতেছি এবং পছন্দ হলে নিয়ে যাব, অবশ্যই নিব। আমি মূলত মানে মেলায় আসার উদ্দেশ্য হচ্ছে আমি কিছু নিয়ে যাওয়ার জন্য।